বাটা মশলায় যে কোনো রান্নাই হয় সুস্বাদু, তার উপরে যদি হয় দেশি মাছ তাহলে তো কথাই নেই। তো আজ রান্না করেছিলাম বাটা মশলায় শোল মাছ। এখানে প্রথমেই আমি মশলাটা তৈরি করার জন্যে পাঁচটি নিয়ে নিয়েছি শুকনো মরিচ, আর এক চা চামচ পরিমাণে নিয়েছি জিরে, এক চা চামচ পরিমাণে নিয়েছি ধনে। তো আর এটাকে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তবে যদি এটা পাটায় বাটা যায় তাহলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। এরপরে এখানে আমি নিয়ে নিচ্ছি মাছ। এখানে আমি আটশো গ্রাম পরিমাণে মাছ নিয়েছি। এরপরে লবণ আর হলুদ মাখিয়ে এটাকে সরিষার তেলে ভেজে নিচ্ছি। আমি প্যানে দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। এরপরে তেলটা গরম হয়ে গেলে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো প্যানে ছাড়ার পরে আমি কিন্তু খুব একটা ভাজিনি, জাস্ট এ পিঠ তিরিশ সেকেন্ড আর ও পিঠটাও তিরিশ সেকেন্ড, মানে ওই এক রাউন্ড উল্টে পাল্টে নিতে যতটুকু সময় লাগে আর কি। এটা ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই আমি এটাকে তুলে রাখছি। আর এর ফাঁকে আমি চারটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলোকেও ব্লেন্ড করে নিয়েছি কিংবা পাটায় বেটে নিতে হবে। তো মাছটা তুলে নিয়েছি আমি। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদমই বন্ধ করা ছিল। তো চুলাটা ধরিয়ে দিয়ে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি সেই সেম তেলে। আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি আদা বাটা। আর এরপরে যোগ করছি যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা। এরপরে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ গুঁড়া। এবার সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। উপরে তেল উঠে আসার পরে দিয়েছি সামান্য পানি। এই যে মশলাটা আমি আরও মিনিট চারেক সময় ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে মাছটাকেও আমি মিনিট পাঁচেক সময় ধরে মশলার সাথে কষিয়ে নেব, যাতে মাছের ভিতরেও মশলাটা ঢুকে যায়। আর মাছটা দেওয়ার পরে মাছটাকে আমি আবার ফ্লিপ করে দিচ্ছি। তো এ পর্যায়ে চুলার আঁচটা একদমই লো রাখতে হবে, না হয় কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তেলটা উপরে আসার পরে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি দিয়েছি। মাছটা কিন্তু আমার পঞ্চাশ পার্সেন্ট মতো সিদ্ধই করা আছে। এখন জাস্ট বাকি পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হবে, আর আমি যতটুকু ঝোল রাখতে চাই আর কি। তো ঢাকনাটা তুলে আমি কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা দিয়ে দিয়েছি। এবার যতটুকু ঝোল খেতে চাই ততটুকু ঝোল রেখে এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।